নতুন বছর যেতে না যেতেই সময় একদম ঝড়ের গতিতে পেরিয়ে যাচ্ছে। পরপর 2 মাস পার হয়ে গেল, এবার শুরু হলো মার্চ মাস। এই মার্চ মাসে অনেক নতুন নতুন আপডেট এসেছে। তাই 5-6টা নতুন নিয়ম এসেছে বা আপডেট এসেছে বলা যায়। সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদের কিন্তু জানা উচিত, যেহেতু এগুলো আমাদের দৈনন্দিন কাজে লাগে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে পুরো বিষয়টা কিন্তু এখানে জানতে পারবেন। তো প্রথমেই আসা যাক জ্বালানির দাম। ঠিক আছে, এখানে জ্বালানির দাম কেমন বেড়েছে না কমেছে। তো এখানে পেট্রোল, ডিজেল, সিএনজি গ্যাসের দাম প্রতি মাসের 1 এবং 16 তারিখে সকালে পর্যালোচনা করা হয় এবং ঠিক করা হয়, ঠিক করে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। সেই রীতি মেনেই 1 মার্চ অর্থাৎ আজকে জ্বালানির নতুন দাম অলরেডি ঠিক হয়ে গেছে। এখানে কিন্তু বলে দিই আপনাদেরকে যে পেট্রোলের অর্থাৎ বাকি যে জ্বালানিগুলো রয়েছে তেলগুলো, সেগুলোর দাম কিন্তু খুব একটা বাড়েনি, কারণ যেহেতু সামনে ভোট, শুধুমাত্র ডিজেলের দাম কিছুটা হলেও কমেছে। এবার আসা যাক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। রান্নার গ্যাসের দাম কত হবে তা প্রতি মাসেই প্রথম দিন রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি বৈঠক করে ঠিক করে। আগস্ট মাসে ডোমেস্টিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা করে কমিয়েছে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। গত কয়েক মাস বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়েনি, তবে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কখনো বাড়ছে, আবার কখনো একটু কমছে। তবে সামনে যেহেতু লোকসভা নির্বাচন আসছে, তাই এক্ষুনি রান্নার গ্যাসের দাম বাড়ার সম্ভাবনা বেশ কম বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাসের দামও কিন্তু কমছে, বাড়ছে না। ব্যাংকে বড় ছুটি, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, সেখানে কিন্তু আপনারা জানতে পেরেছেন যে মার্চ মাসে কিন্তু 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। সেখানে রয়েছে অনেক অনুষ্ঠান, আচার অনুষ্ঠান এবং রয়েছে দ্বিতীয় ও চতুর্থ শনিবার, যার কারণে কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। এবং এছাড়াও আরও দোল, হোলি, শিব পুজো এইসব করে করে কিন্তু আমি লিস্ট আপনাদেরকে বলে দিয়েছি। এরপর রয়েছে ফাস্ট্যাগ বাতিল হলে বলছে গুনতে হবে মোটা জরিমানা। গাড়িতে লাগানো ফাস্ট্যাগের কেওয়াইসি করার শেষ দিন ছিল 29শে ফেব্রুয়ারি। আগেই জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, যারা নির্ধারিত সময়ের মধ্যে ফাস্ট্যাগের কেওয়াইসি না করে 1 মার্চ থেকে তাদের দ্বিগুণ টোল ট্যাক্স দিতে হবে, কারণ নির্ধারিত সময়ের মধ্যে কেওয়াইসি না করলে ফাস্ট্যাগ বাতিল হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাস্ট্যাগের নিয়ম পরিবর্তন করা হয়েছে, যারা 29শে ফেব্রুয়ারির মধ্যে কেওয়াইসি করেনি তাদের 1 মার্চ থেকে কিন্তু দ্বিগুণ টোল ট্যাক্স দিতে হবে।
এরপরে আরেকটা যেটা নিয়ম রয়েছে লাস্ট, যে বিষয় আপনাদের জানতেই হবে এবং বেশিরভাগ মানুষই কিন্তু এই জিনিসটার উপরেই অ্যাক্টিভ থাকে। 1 মার্চ থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স যেটা হচ্ছে না, যার পূর্ব নাম হচ্ছে টুইটার, কিছু পোস্ট করা বা শেয়ার করার আগে 10 বার আপনাকে ভাবতে হবে। কারণ সোশ্যাল মিডিয়া নিয়ে কেন্দ্রীয় সরকার নতুন এক নিয়ম নিয়ে এসেছে, যা 1 মার্চ থেকে বলবৎ হয়ে যাচ্ছে। এই নিয়মের ফলে সোশ্যাল মিডিয়ায় কেউ কোনো মিথ্যে বা ব্যাঠিক তথ্য শেয়ার করলে, পোস্ট করলে মোটা টাকা জরিমানা দিতে হবে। এখানে একটা উদাহরণের সহিত আমি আপনাদেরকে বলতে পারি, যেখানে মনে করুন কোনো একটা ঘটনা বা কোনো একটা পোস্ট যেটা আদৌ সত্য নয়, মনে করুন সত্য নয় বলতে কীরকম, মনে করুন কোনো একটা বিরাট যেটা সমাজের জন্য ক্ষতিকর, মনে করুন হ্যাঁ আপনি হয়তো আমাদের এখন চলছে সব কিছু ঠিকঠাক চলছে, আপনি রটিয়ে দিলেন নতুন একটা ভাইরাস এসে সব গণ্ডগোল করে দিচ্ছে এবং বিভিন্ন মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। এইরকম ধরনের ভুল খবর বা ভুল পোস্ট যদি আপনি করে ফেলেন সোশ্যাল মিডিয়ায়, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং জরিমানা আপনাকে দিতে হবে। কারণ যেহেতু 1 মার্চ থেকে কিন্তু সরকার বলে দিয়েছে যে এখানে কিন্তু উৎপাটাং যেগুলো সত্যি নয় সেগুলো কিন্তু শেয়ার করা যাবে না। শেয়ার করলেও যদি সেগুলো ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। তো এই যে নিয়মগুলো বললাম, আশা করি আপনারা বুঝতে পারলেন। আবারও একবার আমি শর্টকাটের মাধ্যমে বলে দিই, এখানে আপনাদের প্রথমেই রয়েছে যেটা পেট্রোল, ডিজেল, কেরোসিন এসব যা যা তেল রয়েছে সেই তেলের দাম বাড়েনি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে গ্যাসের দাম যেমন ছিল তেমনই রয়েছে, না বেড়েছে না কমেছে। তৃতীয়ত ফাস্ট্যাগ যে কেওয়াইসি, সেই কেওয়াইসি সাধারণত যেটা আপনাদের বলে দিয়েছে অলরেডি, কেওয়াইসি করার শেষ তারিখ হচ্ছে 29শে ফেব্রুয়ারির মধ্যে সবাইকে করে নিতে বলেছিল কেওয়াইসি, কিন্তু যারা যারা করেননি 1 মার্চ থেকে কিন্তু আপনাদেরকে একটা মোটা টাকা জরিমানা দিতে হতে পারে, যেটা কিন্তু এখানে বলা রয়েছে। এরপরে রয়েছে আপডেট, অর্থাৎ মার্চ মাসে 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। তার মানে এই নয় যে টানা পরপর 14 দিন ব্যাংক বন্ধ থাকবে, সেরকম কিন্তু মোটেও নয়। কারণ এখানে রয়েছে বিভিন্ন রকম আপডেট, অর্থাৎ বিভিন্ন রকম আচার অনুষ্ঠান এবং শনিবার রবিবার এরকম করে করে কেটে কেটে 14 দিন বন্ধ থাকছে। তার মাঝে রয়েছে দোল রয়েছে, শিব পুজো রয়েছে, এরকম করে অনুষ্ঠান রয়েছে। এরপরে যেটা কঠোর যেটা বলেছে, সব থেকে বেশি আপনারা যেটাতে অ্যাক্টিভ থাকেন সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনাদের একটা যে নিয়ম আনা হয়েছে সেই নিয়মটা হচ্ছে এখানে কোনো কিছু ভুলভাল পোস্ট, মিথ্যা পোস্ট এইগুলো যদি করেন, সেগুলো যদি ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোটা টাকা জরিমানা দিতে হতে পারে। কারণ সরকার কিন্তু আপনাদেরকে সব সময় সঠিক জিনিসটাই সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে বলে। কোনো একটা মিথ্যা যেটাতে পাবলিকের হ্যারাসমেন্ট হবে, পাবলিক ভয় পাবে, পাবলিকের ক্ষতি হবে, সেই রকম পোস্ট কিন্তু করা যাবে না।
তো এই ছিল 5-6টা নিয়ম। আপনাদের কেমন লাগলো এবং আপনাদের এই নিয়ে মন্তব্য কী সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মন্তব্যও কিন্তু খুবই জরুরি। এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ যোগায়। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও সব সময় এই চ্যানেলেই আপলোড করতে থাকি এবং চেষ্টা করতে থাকি যে আপনাদের যেগুলো প্রয়োজন, মানুষের দরকার যেগুলো, সেই নিয়েই ভিডিও বানানোর চেষ্টা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সব ব্যক্তিদের কাছে যারা এইসব ব্যাপারে কিন্তু একটু হলেও খোঁজখবর রাখতে চায়, বা যারা খোঁজখবর রাখেও না তাদেরও এইসব বিষয়ে একটু জানা উচিত। তাহলে কিন্তু তারা জানতে পারবে যে বা বছরের শুরুতেই কী কী চেঞ্জ হচ্ছে বা কী কী পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওর শেষে আমি একটাই কথা বলবো যে যখনই আপনারা কোনো জিনিস দেখবেন, এখন যেটা হচ্ছে সবসময় কিন্তু মানুষের সাথে খুবই ফ্রড হয়ে যাচ্ছে, স্ক্যাম হয়ে যাচ্ছে, মানুষের টাকা গায়েব হয়ে যাচ্ছে। এইসব বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ এখন চারিদিকে এই ঘটনাই শুধু শোনা যাচ্ছে যে মানুষের টাকা চুরি হয়ে যাচ্ছে, টাকা গায়েব হয়ে যাচ্ছে, মানুষের সাথে ফ্রড হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে কিন্তু স্ক্যাম করে আপনার ব্যাংক থেকে টাকা উঠিয়ে নিচ্ছে। কোনো জায়গায় ওটিপি স্ক্যাম, কোনো জায়গায় কেওয়াইসি স্ক্যাম, বিভিন্ন রকমের স্ক্যাম কিন্তু মানুষের সাথে, আপনাদের সাথে হতে রয়েছে। তাই এইসব বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, সবসময় একটু ভাবে নিজেকে সাবধানে রাখবেন। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।